আজকে যেই মেশিনটা আমাদের সামনে দেখতেছেন, এই মেশিনটা হচ্ছে এইরকম বিভিন্ন ইভা ঢালাই জুতা বা স্লাইসের যে জুতাগুলো আছে, এই জুতাগুলো তৈরি করার মেশিন এটা। এই মেশিনটা দিয়া আপনারা এরকম অসংখ্য ডিজাইনের অসংখ্য রকম জুতা তৈরি করতে পারবেন। এটার জন্য একটু বেশি ইনভেস্ট করা লাগে। যেমন আপনি যদি এই ব্যবসাটা শুরু করতে চান, মোটামুটি 10 লাখ টাকার মতো আপনার পুঁজি লাগবে একবারে মেশিনারিজে, ঠিক আছে? আপনার বাসায় 440 লাইন লাগবে। এটা হইলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আর হচ্ছে পরবর্তীতে আপনার পুঁজি খাটানো লাগবে ভাই, এটা একটু বড় ব্যবসা। ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন, যারা 1 লাখ 2 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আমাদের অন্যান্য মেশিন আছে, সেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। কিন্তু এই ব্যবসাটা শুরু করতে হইলে আপনাকে মিনিমাম 10 লাখ টাকা প্রাথমিক অবস্থায় শুধু মেশিনারিজে আপনাকে খাটাইতে হবে। তো এইরকম একটা ইনভেস্টের মাধ্যমে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এই ব্যবসাটা শুরু করার জন্য আপনি আমাদের অফিসে আসতে পারেন, অফিসে আইসা এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, বা আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাকে সঠিকভাবে বলার চেষ্টা করব যে আপনি আসলে এটা দিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন। দর্শক, এই জুতাগুলা কিন্তু মার্কেটে বর্তমানে খুব ভালো চাহিদা। এটা একবারে ইয়াং থেকে শুরু করে আপনার বয়স্ক যারা আছে সবাই কিন্তু আপনার এই ধরনের জুতাগুলা চয়েস করে। এবং আপনি এই একটা ডাইসের মাধ্যমে এরকম দানার কালার চেঞ্জ করে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন করে কিন্তু আপনি এরকম জুতাগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন, যেটা রানিং এই ডিজাইনটা, এটা আমরা ওনাকে তৈরি করে দিয়েছি। এটা ডাইস তৈরি, মেশিনারিজ, এরপরে দানা কোথায় পাবেন, সকল কিছু, দানা বলতে এটার যে ম্যাটেরিয়ালসটা, কাঁচামালটা, সবকিছু সহ ইনশাল্লাহ আমরা প্রাইম মেশিনারিজ এটা আপনাকে দিয়ে দেবো। যারা এই ব্যবসা করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।